আমার নাম মোহাম্মদ সুলাইমান, আমাদের বাড়ি করমুল্লা দক্ষিণে ৯ নং ইউনিয়ন। আমার মা অসুস্থ হয় আগে একবার হয়েছিল, অসুস্থ হওয়ার পর মোটামুটি ঠিক হয়েছিল, কিন্তু উনি পরিশ্রমিক মানুষ, পরিশ্রম করে অতিরিক্ত, কিন্তু উনি পরিশ্রম জন্য খানা চাহিদা হয় না, খানা হয় না, খাওয়াইতে পারি না আমরা ঠিক মতো। কিন্তু পরিশ্রম করতে জন্য পায়ের কোমরের সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার পর উনি মোটামুটি আমরা প্রাইভেট ডাক্তার দেখাইছি, দেখানোর পর আমরা ওষুধগুলো খাইছি, ওষুধে কার্যকারী হয় নাই। না হওয়ার পরে আমরা লাস্টে এখানে নিয়ে আসছি। এখন মোটামুটি ওষুধ আল্লাহ যাই রাখছে, মোটামুটি এখন কিছুটা স্বাভাবিকের মধ্যে আছে। আল্লাহ যদি সুস্থ করে তাহলে সুস্থ আর কি, আল্লাহ যদি দয়া করে, আল্লাহ রহমতের সাহায্য যদি সুস্থ হয়। ওনার মেন সমস্যা হলো কোমর হাড় আছে না, হাড়ের সাথে ক্ষয়, ওই যে ক্ষয় হয়ে একটার সাথে একটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আর রক্ত বলতে ওনার তেমন কিছু নাই, রক্ত কমে, রক্ত শূন্যতা বলছে, আয়রন ক্যালসিয়াম আয়রন বলতে ওনার শরীরে কিছুই নেই। যে পরিবর্তন মোটামুটি এখন কিছুটা বোঝা যায় আর কি, যে ধরেন ব্যথা গুলো আর কি, ব্যথা গুলো কিছু কমছে। আর মাথা ঘুরাইতেছে এখন বর্তমানে, আপনার এই মাথা ঘুরাইতেছে যে মেরুদণ্ড ব্যথা, এই দুটো মানে শরীরে অন্য কোনো রোগ বলতে ডাক্তার বলছে অন্য কোনো রোগ বলতে কিছুই নাই। আসা অবস্থা পরিস্থিতি খুবই খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ কিছুটা সুস্থ হয়েছে। যদি বাকিরা আল্লাহ সুস্থ করে দেয় সুস্থ হয়। তো আশা করি ইনশাল্লাহ যদি স্মারকটা নিয়ন্ত্রণ আসে, মাথা ঘুরানিটা কিছু কমবো আশা করি, তাহলে রোগী নিয়ে যেতে পারবো আর কি, দুটো আশাবাদ। ডাক্তার বলছে উনি আল্লাহ রহমতে ইনশাল্লাহ আপনারা খাওয়া দাওয়া এগুলো নিয়ন্ত্রণ করেন, খাওয়া দাওয়া ঠিক মতো খাওয়ান, উনি সুস্থ হয়ে যাবে। কারণ এখানে আসার পর ডাক্তার বলছে উনি খাওয়া দাওয়া ঠিক মতো খাইলে ঠিক হয়ে যাবে। কিন্তু এখন আমার ছোট ভাই জিরে এই হাসপাতালে রেখে সিঁড়ি রাখে, আবার 4 দিন রাখছি। আবার আমার ছোট ভাই ছিল জি মইনুদ্দিন ভর্তি বিগত 6 বছর আগে। আমি তো আলহামদুলিল্লাহ আমি তো চিকিৎসা ভালো পাই। আমরা যদি সকলের চিকিৎসা এমন হয়, আল্লাহ সকলের রুহানি দোয়ার বরকত আমার মাকে যদি আল্লাহ সুস্থ করে দেয়, এটা আমি আপনার কাছে চাওয়া, আর কোনো চাওয়া নেই। আমি তো।